আমরা ইচ্ছে করলেই শয়তানকে নিয়ন্ত্রণ করতে পারবো না, তার উপর প্রভাব খাটাতে পারবো না। সে আমাদের ধরা ছোঁয়ার বাইরে। পক্ষান্তরে নফস আমাদের গণ্ডির ভেতরে। নফসকে আমরা নিজেরাই নিয়ন্ত্রণ করতে পারি, পরিশুদ্ধ করতে পারি। কুরআন পাকে ইরশাদ হয়েছে, অবশ্যই সে সফল হয়েছে যে নফসকে পরিশুদ্ধ করেছে। সূরা শামস আয়াত নয় দশ। নফসকে পরিশুদ্ধ করার অর্থ হল সব ধরনের পাপাচার ও কলুষতা হতে মুক্ত করা, পাপ চিন্তা, পাপ ইচ্ছা ও পাপাচারী মানসিকতা হতে রক্ষা করা, প্রবৃত্তি ও রিপুশক্তির উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা, মনের সকল চাহিদা ও ইচ্ছাকে আকল ও বিবেকের অনুগামী করা, এরপর আকল ও বিবেককে আল্লাহ তাআলার হুকুম ও বিধানের অনুগত করা।